সবাইকে নমস্কার। এখন সুগার খবরে আজকে একটা আমি বিষয় নিয়ে তুলে ধরবো, সেটা হচ্ছে একজন দুঃখিনী মায়ের সাথে কি হয়েছিল তার সাথে। এই বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনাদের থেকে জীবনে কখনো আমি কোনো কিছুই চাইনি, সে কারণে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের থেকে কিছু সহযোগিতা চাচ্ছি। সেটা হচ্ছে বগাবিলি থেকে একজন মারমা, এই যে হ্লাংয়াং ফ্রু মারমা, স্বামী হচ্ছে পাইসা মং মারমা, ঠিকানা রাঙ্গুনিয়া গ্রাম, বগাবিলি মারমা পাড়া থেকে। আমার উনি কিন্তু আমার কেউ হয় না, তবু আমি এই ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে একজন আমি ছেলে হিসেবে ওই পোস্টটা পাওয়ার পরে আমি আর বসে থাকতে পারলাম না। আমি একজন ছেলের হিসেবে যতটুকু পারে আমি সহযোগিতা করেছি। আর যারা ফ্রেন্ড ফলোয়ার আছে ফেসবুক প্ল্যাটফর্মে, আমার ফেসবুক প্ল্যাটফর্মে যারা ফ্রেন্ড ফলোয়ার আছে, আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমি শুনেছি যতটুকু তার নাকি কোনো ছেলে নেই, সে কারণে ওই এলাকা থেকে এক ছোটো ভাই নুমং মার্মা, উনি আমাকে জানিয়েছে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বলেছে দাদা ভাই আপনি আমাকে একটু সহযোগিতা করেন, আমরা এলাকা থেকে অনেক টাকা তুলেছি। তারপরে বিএমসি শাখা মানে বাংলাদেশ মারমা স্টুডেন্ট কাউন্সিল, তারাও সহযোগিতা করেছে। ওই কারণ হচ্ছে আমি ছেলে হিসেবে ওই কাজটা করার কারণ আমারও দায়িত্ব আছে, হয়তো আমার সাথে কী ঘটবে পরবর্তীতে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি আমরা কিন্তু ভালো দেখি না খারাপও দেখি, মানে মাঝে মাঝে ভালো পোস্ট আসে, মাঝে মাঝে খারাপ পোস্ট আসে, মাঝে মাঝে অনেক কিছু মানে সামনে চলে আসে। যখন এরকম যদি সম্মুখীন বা আপনাদের সামনে যদি এরকম পোস্ট আসে, মাঝে মাঝে সহযোগিতা করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার জন্য ভালো, এটা হচ্ছে মঙ্গলের কাজ। আপনি যতটুকু পারেন সহযোগিতা করবেন, এক টাকা, দুই টাকা বা পাঁচ টাকা, একশো টাকা, দুশো টাকা, এক হাজার টাকা, আপনারা যা সামর্থ্য অনুসারে। আমি ইতিমধ্যে আমি ওই এলাকা থেকে যে ছেলে মানে নুমং মার্মা, তার সাথে আমি কথা বলেছি। এখন চকবাজার মেডিকেল কলেজে নাকি ভর্তি আছে, টাকার অভাবে সে এখন চিকিৎসা করতে পারতেছে না। তারা যারা আছে ওখানে যারা সহযোগিতা করেছেন, এখন তো আপনারা তো জানেন যারা আপনারা তো জানেন যারা নার্সে বা যারা ডাক্তার আছে তারা তো পকেট ভর্তি ছাড়া চিকিৎসা নেয় না। আর আমি বলতে চাচ্ছি যে চকবাজার আশেপাশে যারা মারমা আছেন, মারমা সম্প্রদায়ের বা আপনারা যারা কেউ যদি থাকে তাহলে আপনারা একটু যোগাযোগ করবেন। এখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন যদি সময় পাই আর কি। কারণ হচ্ছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একজন দুঃখিনী মায়ের পাশে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। তারা তারা কিন্তু আমার জীবনে কেউ না, মানে কেউ না, রাঙ্গুনিয়া আর কোথায় আর আমার বাড়ি কোথায় কাপ্তাই। কিন্তু এ পোস্টটা পাওয়ার পরে আমি আর বসে থাকতে পারলাম না। জীবনে আমি কখনো কারো থেকে এভাবে হাত পাতিনি, এভাবে আমি কখনো জীবনে আমি কখনো কারো থেকে সহযোগিতাও চাইনি। সে কারণে একজন দুঃখিনী মায়ের পাশে দাঁড়িয়ে আমি আপনাদের থেকে সহযোগিতা চাচ্ছি যে যা পারে আপনারা একটু সহযোগিতা করবেন আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে আমাদের সাথে সামনে কি ঘটবে তা কিন্তু আমরা জানি না। কারণ হচ্ছে রোগ এমন একটা জিনিস, যখন আসে, যখন বাসা বাঁধে, তখন কিন্তু সেটা আর চলে যাওয়ার অনেক কঠিন টাফ হয়ে দাঁড়ায়। সে কারণে আমরা এখন বেঁচে আছি, পরবর্তীতে আমাদের সাথে কি হবে সেটা কিন্তু জানি না। হয়তো আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, বড় বড় ইউজার আছেন, বড় বড় ব্লগার আছেন, যারা পার্বত্য এলাকাতে পার্বত্য এলাকাতে যারা বড় বড় ব্লগার আছে, আপনারা একটু পাশে দাঁড়াবেন আর গিয়ে আপনারা একটু ভিডিও বানাবেন, সহযোগিতা চাইবেন যে যা পারেন। কারণ হচ্ছে আমি তো ভাই আমি একজন অসহায় মানুষ। কারণ হচ্ছে আমি ঢাকা শহরে প্রায় দীর্ঘ পাঁচ বছর ধরে থাকি, পার্বত্য এলাকার মানুষের জন্য আমি কিছুই করতে পারি না, এখানে আমি অনেক দুঃখিত। সে কারণে তবুও আমি ফেসবুকে যদি কোনো স্যাড পোস্ট বা এরকম রোগের আক্রান্ত কোনো কিছু সমস্যা, তাহলে আমি ওই পোস্টের মাধ্যমে তারপরে কলের মাধ্যমে জানিয়ে আমি তাদেরকে যতটুকু পারে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা সহযোগিতা করার চেষ্টা করি, যতটুকু সামর্থ্য অনুসার আর কি। সো এই ভিডিওটা যা দূর দূর থেকে যারা দেখেছেন আপনারা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা দেশ বিদেশ থেকে যারা আছেন মারমা সম্প্রদায়ে, আপনারা একটু পাশে দাঁড়িয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। কারণ হচ্ছে তাদের কোনো ছেলে মেয়ে নেই। সেখানে যারা ছেলে মেয়ে আছে, আমি যতটুকু জানি তাদের নাকি কোনো ছেলে মেয়ে নেই। এখন তাদেরকে মানে যারা সহযোগিতা করেছেন সব গ্রামবাসী, এলাকাবাসী, এলাকা থেকে যারা যে যা পারে দান থেকে শুরু করে টাকা পয়সা সবজি এগুলো মানে দান করতেছে, ওইটা বিক্রি করে নাকি চিকিৎসা করা হচ্ছে, আমি যতটুকু শুনেছি। আর মং নুমং উনি আমাকে আবার জানিয়েছে, বলেছে যে আর চিকিৎসা করার মতো ক্ষমতা তাদের নেই। সে কারণে আমি তাদের পক্ষেই আমি আপনাদের কাছ থেকে দুই হাত জোড়ে আমি আপনাদের থেকে আমি সহযোগিতা চাচ্ছি, শুধুমাত্র দুঃখিনী মায়ের পাশে দাঁড়িয়ে। কারণ হচ্ছে আমি আবার নুমংকে জানিয়েছিলাম, এলাকা যারা আছে, এলাকা প্রতিবেশী যারা আছে তাদের থেকে তো সহযোগিতা পেয়েছে। আর আমি টিম একটা গঠন করার জন্য আমি তাকেও জানিয়েছিলাম, একটা টিম গঠন করার জন্য পাঁচ সদস্য কমিটি গঠন করে তারা প্রত্যেকটা এলাকায় বা বাজারে মানে ঘোরার জন্য হয়তো এক টাকা দুই টাকা যা পায়, এটা কিন্তু মঙ্গলের কাজ, এটা ভালো কাজ, এটা কোনো খারাপ কাজ না। আমরা কিন্তু কত লক্ষ লক্ষ টাকা, কত মানে হাজার হাজার টাকা সিগারেট খাই, কত মানে শত শত টাকা আমরা কিন্তু রিচার্জ করি, মোবাইলে এমবি ভরি, কত কিছু নানান ধরনের কত কিছু করি। কিন্তু আপনারা আপনারা একশো টাকা দুশো টাকা যা পারেন, এখানে বিকাশের নাম্বার দেওয়া আছে, আপনারা একটু অবশ্যই অবশ্যই এই নাম্বারে প্রথমে যোগাযোগ করবেন, কল দিয়ে। আপনারা যারা কেউ যদি সহযোগিতা করতে চাচ্ছেন আপনারা একটু এই নাম্বারে কল দিবেন। কল দেওয়ার পরে তারপরে শিওর হওয়ার পরে আপনারা একটু যা পারেন একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা, এক টাকা, দুই টাকা আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আমি ফেসবুক প্ল্যাটফর্মে প্রায় আমার দেড় বছর কাজ করতেছি, আমি কখনো কারো থেকে এভাবে হাত পাতিনি বা কখনো সহযোগিতাও চাইনি। একজন দুঃখিনী মায়ের পাশে দাঁড়িয়ে আমি আপনাদের থেকে সহযোগিতা চাচ্ছি, যা পারেন প্লিজ আপনারা যা পারেন একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। যারা দক্ষিণ মায়ের পাশে যারা দাঁড়িয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। মারমা সংগঠন যারা আছে বিএমসি, তারা তারা পাশে দাঁড়িয়েছে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আমি যতটুকু জেনেছি দীর্ঘ ছয় তিন থেকে চার মাস ধরেই রোগী আক্রান্ত, কিডনির নাকি সমস্যা হয়েছে এবার এরকম জানিয়েছে আর কি। খেতে পারছে না, বসতে পারছে না, ঘুমাইতে পারছে না, দীর্ঘ তিন থেকে চার মাস ধরেই রোগী আক্রান্ত। হঠাৎ করে তিন থেকে চার তারিখ ভিতরে হসপিটালে নিয়ে যাওয়ার পরে রাঙামাটি হসপিটালে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে দশ তারিখ ওখান থেকে ট্রান্সফার করা হয় চট্টগ্রাম চকবাজার মেডিকেল কলেজে। ওখান থেকে টাকা ট্রান্সফার করার জন্য নাকি তাদের টাকা পয়সা ছিল না, সে কারণে রাঙামাটি সরকারি কলেজে যারা মারমা স্টুডেন্ট কাউন্সিল আছে তারা সহযোগিতা করেছে, অ্যাম্বুলেন্স অলরেডি তারা ভাড়া করে মানে চকবাজার হসপিটালে পাঠিয়েছেন। কিন্তু এটা কিন্তু এটা আমি বিস্তারিত জানি না, তবুও আমার ওই এলাকা থেকে এক ছোটো ভাই আমাকে জানিয়েছে আর কি। সো দয়া করে দয়া করে সো আপনারা সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন যতটুকু পারে। আমরা কিন্তু হাজার হাজার টাকা মানে আমরা খরচ করে ফেলি, কিন্তু একজন দুঃখিনী মায়ের পাশে দাঁড়িয়ে আমি দুই হাত জুড়ে আমি আপনাদের থেকে সহযোগিতা চাচ্ছি। প্লিজ আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর যে যা পারে মানে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। আমি জীবনে কখনো কারোর থেকে এভাবে হাত পাতিনি, কারণ হচ্ছে প্রত্যেকটা পরিবারের মানে একজন একজন সবসময় মাঝে মাঝে সম্মুখীন হয়ে থাকে, আর এমন সম্মুখীন হয় যা আমরা কিন্তু দাঁড়িয়ে মানে উঠানোর এরকম সময় পাই না, যে এমন একটা রোগ ধরে মানে এমন একটা রোগ ধরে বসে যা আমরা কিন্তু কল্পনা কখনোই কল্পনা করতে পারি না। সো আবারও বলছি যে যতটুকু পারেন একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আমি এই প্রথমবার আপনাদের থেকে দুই হাত জোড়া আমি সহযোগিতা চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আবারও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।